ভালোবাসি একটি কবিতার নাম, তাই অতটা দূরে নয় আকাশ দেখে এইসব বিষাদের ধারাপাতে বিরাম চিহ্ন এঁটে দিয়ে প্রিয় মানুষটিকে বলুন, এই যে শুনুন, আপনি আমার দুঃখ শব্দের বিসর্গ। দেখবেন যে বলেছিল মন খারাপের মন ভালো নেই, সেই মানুষটিও চলে যেতে যেতে জানান দেবে, জানান দেবে আমায় তুমি ফিরিয়ে নিও ফুরিয়ে যাবার আগে। তারপর বলবে, চলুন বাকিটা জীবন আমরা একসাথে আল্লাহকে ভালোবাসি, একে অন্যকে আল্লাহর জন্যে ভালোবাসি। যদিও একসাথে চলতে গিয়ে কখনো কখনো জীবনের হিসেবটা মিলবে না, চেনা অঙ্কে ভুল হবে, চিরকাল জেনে আসা গাণিতিক হিসেবে ভুল হবে। মনে হবে দুই দুগুণে চার হলেও আসলে দু দুগুণে পাঁচ। এমনই আলাপচারিতায় যদি প্রশ্ন ওঠে কবি কার, তখন বলবেন বলবেন কবি তার কবিতার। এত সব আলাপচারিতার পরেও কখনো কখনো বলার মতো কোনো কথা থাকে না, যেন সব কথা ফুরিয়ে গেছে। নীরবতার তাসবিহ হাতে চুপচাপ কেটে যায় নৈশব্দ সময়। কিছুই বলতে না পারা সেই সময়ে নামটুকু মনে রেখো, কথাটা ফুরিয়ে এলে নাম ধরে রেখো। যদিও তুমি বলেছিলে অধিকার হারিয়ে গেলে আমিও সেই অতিরিক্ত মানুষ। আজকাল তোমার বলা এই কথাটা খুব মনে পড়ে, আর যখনই মনে পড়ে তখন মনও পড়ে।